নমস্কার বন্ধুরা, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik YouTube channel. তাই আজ আমি পৌঁছে গেছি এক কাড়া বিক্রির আপডেটে। তো কোন জায়গায় পৌঁছেছি সরাসরি চলে যাব এই মালিকের সাক্ষাৎকারে। নমস্কার, তো একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার আমার নাম ঝন্টু মাহাতো, গ্রাম বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম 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 তাহলে এই ভিডিওটা বানার উদ্দেশ্যটা?
আমরা এখান কাড়া বিক্রির আপডেট দিতে চাই।
হুম কাড়া বিক্রির আপডেট মানে মানে বিক্রির আপডেট নাকি?
হ্যাঁ, বিক্রির আপডেট।
ও, তো কী কারণে বিক্রি আছে কাড়াটা?
আমাদের একটু যাই হোক মানে একটু কারণবশত মানে বিক্রি করা হয়েছে।
হুম ও, এই মানে নডিহা বানেশ্বর মাহাতোর আসরে?
বানেশ্বর বাবুর আসর দেওয়া ছিল, হ্যাঁ, নডিহা বারো বানেশ্বর মাহাতোর আসরে দেওয়া ছিল, বড় দেওয়া ছিল, সেটা ছিল তোমার সাত নম্বরে।
ও, বড় দিয়াছিল। হুম ও, সাত নম্বরে।
হ্যাঁ, কোনো কারণবশত আমাদের একটু অসুবিধা পড়েছে।
ও
আমার ভাই এই টাটাতে কাজ করে, তো একাই পারা যাচ্ছে না, সেই কারণেই বিক্রি করা হবে।
হুম ও হুম তাহলে নমস্কার বন্ধুরা, আপনারা শুনতেই পারেন যে কাড়াটা বানেশ্বর মাহাতোর নডিহা, যেটা সাত নম্বরে বড় দিয়াছিল। তো ইনার দাদা আর কি টাটায় কাজ করে, তো বলছে একাই বাগাত পাচ্ছি নাই, ওই কারণবশত কাড়াটা বিক্রি করবে। তো যদি কারো লিভার ইচ্ছুক থাকে তাহলে আমি স্কিমের নম্বরটা দিয়ে দিব, যোগাযোগ করে আর কি মানে মালিকের সাথে নাকি?
হ্যাঁ,
ও, তো এবারে কাড়াটা লাগাইছে কবার?
লাগাইছি তোমার গ্রামে টেস্টিং টেস্টিং করেছি।
ও, মানে গ্রামে গ্রামে টেস্টিং করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মানে হচ্ছে পাইকারকে দিয়ালে রসিককে দিব নাকি?
হ্যাঁ, রসিককেই দিব, দেওয়ার চেষ্টায় আছি।
আচ্ছা, তো নাম ঠিকানাটা একবার জানিয়ে নিলেন, বরাবাজার থানার অন্তর্গত বাউন্ডিয়া গ্রাম, নডিয়ার সামনে। স্কিমে আমি নম্বর দিয়ে দিব, কারো যদি লিভার ইচ্ছুক থাকে তো যোগাযোগ করে মালিকের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেবে।
হ্যাঁ, মানে রসিক লোকের নিলে একটু যাই হোক দু চার হাজার মানে কম বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে দিয়ে দেবো।
হ্যাঁ
গ্রাম আসবে বামুনডিহাকে, ফোন নম্বর তো দিয়েই থাকবে।
হুম হুম
এই গ্রামে এসে গল্প করাটাই ভালো হবে।
হ্যাঁ, তো কাড়াটার বয়স ছ দাঁত, মানে হার রঙেই আছে না একাই আছে?
বয়স ছ দাঁত। হ্যাঁ, হার রঙেই আছে, আর হার রঙেই বিক্রি করতে চাই, মানে সিঙ্গেল দিব না।
হার রঙেই আছে। ও, সিঙ্গেল দিবে না?
না,
ও, তাহলে মানে বয়সটা ছ দাঁত, ছ দাঁত।
বয়স দুইটারই ছ দাঁত। হ্যাঁ
তাহলে বুঝতেই পারলেন যে ছ দাঁত মানে ছ দাঁত আছে কাড়ালা বয়সটা এখন। তাহলে ডাইরেক্ট এসে মানে কন্ট্যাক্ট করে এসে দেখিয়ে নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখে নিবে।
হুম তাহলে বেশি কিছু ভিডিওটা না বড় করে সরাসরি চলে যাচ্ছি ইনার ওই যে কাড়াগুলা বিক্রি আছে ওই ওই কাড়ার ভিডিও আমি তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।